আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব Hsc রসায়ন মৌলের পর্যাবৃত্ত ধর্মের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। কি শিখব? আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে যদি আমরা আয়নীকরণ শক্তি শিখি, কি শিখি? আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি এখানে যদি আমি প্রথমে লিখি যে প্রথম টপিক হচ্ছে কি আয়নীকরণ শক্তি। তো আমরা প্রথমে দেখি নেই যে আমরা জানি যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা বাম থেকে যদি বাম থেকে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি এবং উপর থেকে নিচে, বাম থেকে ডানে গেলে কি, এখান থেকে এখানে দেখাই দিই যে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ, তারপরে হচ্ছে ইলেকট্রন আসক্তি, তারপরে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, বাম থেকে বাম থেকে ডানে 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 গেলে হয় হচ্ছে বৃদ্ধি। কি হয়? বৃদ্ধি। এবং বাম থেকে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা বাম থেকে ডানে গেলে বৃদ্ধি, উপর থেকে নিচে গেলে উপর থেকে নিচে হ্রাস, থেকে নিচে হ্রাস, উপর থেকে নিচে হ্রাস। ওকে, মানে হচ্ছে উপর থেকে, এই যে উপর থেকে যদি নিচে আসে তাহলে কি হ্রাস। আশা করি এটা সুন্দরভাবে বুঝছেন। এবার আসেন আয়নীকরণ শক্তি কি। আয়নীকরণ শক্তি, এই যে প্রথম টপিক কি আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তিটা যদি আমরা দেখি, আমাদের এটা তো আমরা জানি যে পিরিয়ডিক টেবিল, আমরা যদি পিরিয়ডিক টেবিল দেখি যে আমরা প্রথম হচ্ছে আয়নীকরণ শক্তি বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, উপর থেকে নিচে গেলে হ্রাস পাবে, এটা আমরা সবাই জানি, কম বেশি জানি। তাহলে আমরা কি করব, আমরা শিখব যে ব্যতিক্রম কি আছে। হ্যাঁ, ব্যতিক্রম, আয়নীকরণ শক্তির ব্যতিক্রম, আয়নীকরণ শক্তির ব্যতিক্রম, লেখো ব্যতিক্রম, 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 ব্যতিক্রম যদি আমরা লিখি যে প্রথম আমরা জানি হচ্ছে গ্রুপ, গ্রুপ দুই, গ্রুপ তেরো, গ্রুপ পনেরো, গ্রুপ ষোলো, এগুলোর ভিতরে হচ্ছে আয়নীকরণ শক্তির ব্যতিক্রম। এগুলোর ভিতরে কি আয়নীকরণ শক্তির ব্যতিক্রম। আয়নীকরণ শক্তির ব্যতিক্রম কিভাবে ভাইয়া বলেন তো, যে আমরা জানি হচ্ছে beryllium, boron, nitrogen, oxygen, magnesium, aluminium, তারপরে হচ্ছে ফসফরাস, তারপরে হচ্ছে সালফার, তারপরে কি সালফার।
ওকে, হ্যাঁ, তো এখানে কোনটা থেকে কোনটা কি এটা একটু বলেন তো। আমরা জানি যে ব্যতিক্রম হচ্ছে বোরন থেকে বেরিলিয়াম বেশি, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম থেকে ম্যাগনেসিয়াম, অক্সিজেন থেকে নাইট্রোজেন, সালফার থেকে ফসফরাস বেশি। আচ্ছা, এগুলো কীভাবে হয়েছে, কারণ কি, এগুলা যেভাবে হওয়ার এগুলা কারণ কি? কারণ হচ্ছে ইলেকট্রন বিন্যাস। লেখো কারণ, কারণ ইলেকট্রন বিন্যাস। এটা আমি বলি, এটা কি ইলেকট্রন বিন্যাসের কারণ, কারণ কি ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, এটা কি বললেই হলো, এটা হাতে দেখাই দিবেন না কিভাবে হয়েছে? আচ্ছা, যদি আমরা প্রথমে দেখি যে এখানে হচ্ছে বেরিলিয়াম আর হচ্ছে বোরন। বেরিলিয়াম যদি দেখি, বেরিলিয়াম, বেরিলিয়াম কত? চার। বেরিলিয়াম কত? চার। এটা যদি ইলেকট্রন বিন্যাস করি, হ্যাঁ, তাহলে হচ্ছে one S two, two S two. আর এখানে কি বোরন, বোরন যদি করি, বোরন, বোরন কত? পাঁচ। তাহলে হচ্ছে one S two, two S two, two P one, তাহলে পাঁচ, হ্যাঁ, দুই চার পাঁচ। তাহলে এবারকার দেখেন যে এখানে আমরা, আমি বলছি কি যে বোরন থেকে হচ্ছে বেরিলিয়াম হচ্ছে বেশি, বোরন থেকে বেরিলিয়াম বেশি, কি বেশি? আয়নীকরণ শক্তি বেশি, বোরন থেকে বেরিলিয়ামের আয়নীকরণ শক্তি বেশি, অ্যালুমিনিয়াম থেকে ম্যাগনেসিয়াম আয়নীকরণ শক্তি বেশি, অক্সিজেন থেকে নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি, সালফার থেকে ফসফরাসের আয়নীকরণ শক্তি বেশি। তাহলে এবার আমি যে দুইটা ইয়ে নিলাম, দেখো এখানে হচ্ছে এটা, এটা যদিও এটার কি বড়, এটার আকার বড় না, যদিও হচ্ছে এটার আকার বড়, এটার আকার কি ছোট, হ্যাঁ। তাইলে দেখো এটা এখানে হচ্ছে কয়টা ইলেকট্রন আছে? চারটা। আমি বলছি যে কারণ হচ্ছে ইলেকট্রন বিন্যাস, কারণ কি ইলেকট্রন বিন্যাস, এখানে হচ্ছে কয়টা? পাঁচ, পাঁচটা। তো এখন দেখো এখানে আছে এস, এস এর ভিতরে থাকে কয়টা? এস এর ভিতরে সর্বোচ্চ দুইটা থাকে, আমরা জানি এস হচ্ছে সর্বোচ্চ দুইটা থাকতে পারে। যদি এস দিই তাহলে হচ্ছে এস সর্বোচ্চ দুইটা, যদি পি দিই তাহলে পিতে সর্বোচ্চ ছয়টা, যদি ডি দিই তাহলে সর্বোচ্চ দশটা। তাহলে এটা হচ্ছে এখানে এই যে দুইটাই আছে, দুইটা থাকলে এটা হচ্ছে স্টেবল, স্টেবল বা হচ্ছে স্থিতিশীল বা হচ্ছে পরিপূর্ণ, যেটাই বলি। এখানে, এখানে কি এস এর ভিতরে দুইটা, যে দুইটা দরকার দুইটাই আছে, কিন্তু এখানে দেখো ফি এর ভিতরে হচ্ছে এটা অর্ধপূর্ণ না পূর্ণ না, অর্ধপূর্ণ না পূর্ণ না, এবং এটা স্থিতিশীল না। তাই ইলেকট্রন এটা সহজে ধাক্কা দিয়ে বাইর করে ফেলতে পারবে, সহজে ধাক্কা দিয়ে বাইর করতে পারবে। এই জন্যই হচ্ছে বলছি যে বেরিলিয়াম বোরন থেকে, হ্যাঁ বোরন থেকে বেরিলিয়াম বেশি স্থিতিশীল, বোরন থেকে সরি আয়নীকরণ শক্তি বেশি, বোরন থেকে আয়নীকরণ শক্তি বেশি এবং স্থিতিশীল, হ্যাঁ স্থিতিশীল, বুঝছো, স্থিতিশীল বেশি। তাইলে এরপর যদি আপনারা চাইলে এই যে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম করতে পারেন, তারপর হচ্ছে নাইট্রোজেন অক্সিজেন করতে পারেন, তারপর হচ্ছে ফসফরাস সালফার করে নিতে পারেন, এটা হচ্ছে আপনাদের কাজ। এবার আসেন, আমি একটা দিয়ে দেখাই দিলাম এক্সাম্পল, হ্যাঁ। এবার দেখেন যদি আমি লিখি যে দুই নম্বর টপিক হচ্ছে ইলেকট্রন আসক্তি, কি ইলেকট্রন আসক্তি, লেখো ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি কীভাবে করব? ইলেকট্রন আসক্তি করতে হলে ব্যতিক্রম আছে, হ্যাঁ আছে, আছে একটা আছে ব্যতিক্রম, ব্যতিক্রম আছে, সেটা হলো ব্যতিক্রম, ব্যতিক্রমগুলো আসবে। আর আমরা তো এটা তো জানি, রুলস তো জানি যে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, উপর থেকে নিচে গেলে হ্রাস পাবে, শেষ। এই দুইটা তো জানি। আর ব্যতিক্রমটা শিখে রাখবো হচ্ছে যে ক্লোরিন আর ফ্লোরিন, তার মানে হচ্ছে ফ্লোরিন থেকে ক্লোরিন বেশি, ফ্লোরিন থেকে ক্লোরিন বেশি। কারণ কি? কারণ কি? কারণ হচ্ছে চার্জ ঘনত্ব, কারণ হচ্ছে চার্জ ঘনত্ব। ওকে, ওকে। এবার যদি দেখি যে আপনি ভাইয়া ইয়াটা একটু দেখান, যে আমাদের হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা দেখান, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা যদি আমরা দেখি যে প্রথমে যদি যে আমরা প্রথম থেকে শুরু করি, hydrogen, helium, lithium, beryllium, boron, boron, carbon, nitrogen, এই যে মনে করো হুম boron, carbon, nitrogen, oxygen, oxygen, fluorine, ঠিক আছে, ফ্লোরিন। তাহলে এই ফ্লোরিন হচ্ছে ফোর পয়েন্ট জিরো, ঠিক আছে, এটা অক্সিজেন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, নাইট্রোজেন হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, কার্বন হচ্ছে টু পয়েন্ট ফাইভ, বোরন হচ্ছে কত টু পয়েন্ট জিরো, এরকমভাবে। তাহলে আমরা দেখতেছি হচ্ছে বাম থেকে যদি ডানে যাই তাহলে হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা কী পায় আমরা জানি বৃদ্ধি পায়। তাহলে ফ্লোরিনের তড়িৎ তড়িৎ ঋণাত্মকতা সব বৃদ্ধি পাবে, এটা তো আমরা এমনিতেও জানি। তারপরও এগুলা মুখস্থ করা লাগবে যে হচ্ছে ফোর, এটা তো আবার আপনার আছে কি, আপনার ক্লোরিন আছে, ক্লোরিন আছে, তারপরে হচ্ছে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন, তারপরে হচ্ছে ক্লোরিন মনে হয়, ক্লোরিন মনে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো মেবি, আমার সঠিক খেয়াল নাই। আচ্ছা এগুলো দেখে নেবেন, হ্যাঁ এগুলো দেখে নেবেন, এগুলোর ভিতরে কোনো ব্যতিক্রম নাই। আপনারা শুধু হচ্ছে আপনাদের এই যে মানগুলো মনে রাখতে হবে যে ফ্লোরিনের কত, হাইড্রোজেনের কত, ক্লোরিনের কত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে এবং যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্স বা হচ্ছে কমেন্ট বক্স যেটা আপনারা বলেন, কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমার এই, এই টপিকের সমস্যা। ইনশাল্লাহ আমি যদি একজনও যদি কমেন্টে বলে যে আমার এই টপিকটা একটু আমার দেখা প্রয়োজন বা এটা, এটা একটু করে দেন ভাই, এটা কীভাবে করব, আমি ইনশাল্লাহ ভিডিও দিব। আশা করি সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।